আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা সবাই জানি বাংলাদেশ নৌবাহিনী ফোর্সেস গোল 2030-এর অধীনে মোট 8 থেকে 12টি অ্যান্টি সাবমেরিন ওয়ারফেয়ার হেলিকপ্টার তাদের বহরে রাখবে, যার আওতায়
Hello guys, welcome back to another video. Viewer, बहुत ही ज्यादा इंपॉर्टेंट किस्म की वीडियो आप लोगों के लिए लाए बांग्लादेश की नेवी के रिलेटेड। वीवर, बांग्लादेश की नेवी के पास ऐसे हेलीकॉप्टर हैं जो बर्मी आबदोज को तबाह कर देंगे। बहुत ही ज्यादा वीवर आज की वीडियो इंटरेस्टिंग होने वाली है। अभी तक आप लोगों ने हमारे चैनल को सब्सक्राइब नहीं किया हुआ तो जल्दी से हमारे चैनल को सब्सक्राइब कर लीजिएगा। तो without wasting the time video को स्टार्ट करते हैं।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা সবাই জানি বাংলাদেশ নৌবাহিনী ফোর্সেস গোল 2030-এর অধীনে মোট 8 থেকে 12টি অ্যান্টি সাবমেরিন ওয়ারফেয়ার হেলিকপ্টার তাদের বহরে রাখবে, যার আওতায় সর্বপ্রথম 2015-16 সালে প্রথম ASW helicopter কেনা নিয়ে দরপত্র আহ্বান করা হয়। অনেক সূত্র মতে AW159 Wildcat helicopter টেন্ডারটি জিতে নেয়। 2018 সালে বাংলাদেশ নৌবাহিনী নতুন করে আরও দুইটি ASW helicopter কেনার টেন্ডার দিয়েছিল, অর্থাৎ বাংলাদেশ নেভাল অ্যাভিয়েশন দুই ধাপে মোট 4টি AW159 Wildcat order করেছিল। সে সময় দফায় দফায় বাংলাদেশ মিলিটারির high profile delegation team AW159 Wildcat পরিদর্শন করেন এবং বাংলাদেশ নৌবাহিনীর প্রতিনিধি দলের AW159 anti submarine helicopter evaluate করার কয়েকটি ছবি বিভিন্ন যোগাযোগ মাধ্যমে প্রকাশিত হয়। তবে কোনো এক অজানা কারণে আজও পর্যন্ত এটা আলোর মুখ দেখেনি বা এর কোনো আপডেট পাওয়া যায়নি। এতদিনে নেভি তার কাঙ্ক্ষিত AW159 Wildcat helicopter delivery পাওয়ার কথা ছিল, কিন্তু না পাওয়ার পেছনেও যথেষ্ট কারণ রয়েছে। বাংলাদেশ নৌবাহিনী তাদের ইউটিলিটি, সার্চ অ্যান্ড রেস্কিউ এবং অ্যান্টি সাবমেরিন রোলের জন্য ব্রিটেন আর ইতালির তৈরি Agusta Westland AW159 Wildcat helicopter নেবার পরিকল্পনা করে, কিন্তু সাউথ কোরিয়ার বড়সড় অর্ডারের প্ল্যান বাতিল হওয়াতে ব্যয় সংকুলানের জন্য এই হেলিকপ্টারের প্রোডাকশন লাইন বন্ধ করা হয় এবং বন্ধের আগে অলরেডি প্রোডাকশনে থাকা ফিলিপাইনের হেলিকপ্টার দুটো সম্পূর্ণ করে হ্যান্ডওভার করা হয়। পরবর্তীতে এ বিষয়ে কোনো খবর জানা যায়নি, তাই অনেকেই বলছেন এই হেলিকপ্টারের আশা ছেড়ে দেওয়াটাই আপাতত বুদ্ধিমানের কাজ। অথচ লিওনার্দো তাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলে গত 26শে মে AW159 ওয়াইল্ডক্যাটের একটি প্রমোশনাল ভিডিও প্রকাশ করে। যদি লিওনার্দো AW159 এর প্রোডাকশন বন্ধই করে দেয়, তাহলে কেন তারা কয়েক মাস আগে অর্থাৎ এবছরের মে মাসেই AW159 ওয়াইল্ডক্যাটের প্রমোশনাল ভিডিও আপলোড করলো? তাছাড়াও লিওনার্দো তাদের অফিসিয়াল ওয়েবসাইটেও AW159 এর বৃত্তান্ত বহাল রেখেছে কেন? প্রশ্ন রইল আপনাদের কাছেই। এটা ভেবে নেওয়া যায় হয়তোবা স্লো প্রোডাকশন রেটের কারণে ডেলিভারিতে দেরি হচ্ছে। তবে গত বছর সামরিক সরঞ্জাম প্রদর্শনীতে একটি পোস্টারে একটি বিশেষ হেলিকপ্টারের অস্তিত্ব সবার নজর কাড়ে। হেলিকপ্টারটি হচ্ছে যুক্তরাষ্ট্রের তৈরি সিকোরস্কি MH-60R Seahawk বা রোমিও হেলিকপ্টার। বাংলাদেশ নৌবাহিনী ইতালি এবং ব্রিটেনের যৌথ উদ্যোগে তৈরি অগস্টা ওয়েস্টল্যান্ড AW159 Wildcat maritime হেলিকপ্টারের বিকল্প হিসেবে যুক্তরাষ্ট্রের তৈরি Lockheed Sikorsky MH-60R Seahawk maritime হেলিকপ্টারের প্রতি দৃষ্টি রেখেছে, যা প্রতীয়মান হয় বিগত বছরের শুরুর দিকে একটি সামরিক অনুষ্ঠানের পোস্টারে হেলিকপ্টারটির চিত্র প্রদর্শনের মাধ্যমে। যদি সবকিছু ঠিকঠাক থাকে তাহলে ভবিষ্যতে বোয়িং অ্যাপাচি H-64E guardian attack হেলিকপ্টারের পাশাপাশি এটিও হতে পারে বাংলাদেশ এবং যুক্তরাষ্ট্রের মধ্যকার ক্রমবর্ধমান পারস্পরিক প্রতিরক্ষা সম্পর্কের অনন্য দৃষ্টান্ত। কিন্তু আমাদের অনেকেরই বা কারো হয়তো জানা নেই যে বাংলাদেশ নৌবাহিনীর প্রথম শিপবোর্ন হেলিকপ্টার অপারেশন লঞ্চ করা হয় ইউএস নেভির সহায়তায়। বাংলাদেশ নৌবাহিনীর কয়েকজন পাইলট ইউএস নেভির তত্ত্বাবধানে UH-60 Seahawk হেলিকপ্টারের ওপর প্রশিক্ষণ নেয়। তাই শেষের একটি ভিডিওতে বলেছিলাম 2016 এবং 2018-তে এই দুটি সময় SW হেলিকপ্টারের টেন্ডার প্রকাশিত হবার অর্থ হল অ্যান্টি সাবমেরিন হেলিকপ্টার সংগ্রহের জন্য সরকারি সিদ্ধান্ত, যা কিনা MRCA প্রোগ্রামের মতোই আজ অথবা কাল তার বাস্তবায়ন হবে। তাই আশা করা যায় AW159 Wildcat কিংবা সিকোরস্কি MH-60R Seahawk নৌবাহিনীর বহরের যে কোনো একটি আসবেই। তো চলুন দেখে নেই এই দুই সাবমেরিন হান্টার কিলারের সক্ষমতাগুলো। প্রথমেই AW159 Wildcat. Bangladesh নেভির বহরে সম্ভাব্য যুক্ত হতে যাওয়া লিওনার্দোর তৈরি AW159 Wildcat হচ্ছে পৃথিবীর শ্রেষ্ঠ সাবমেরিন হান্টার হেলিকপ্টারগুলোর মধ্যে একটি। শত্রুর সাবমেরিনকে আকাশ থেকে শনাক্ত করে ধ্বংস করার কাজে পারদর্শী এই helicopter. AW159 Wildcat Italian defence giant Leonardo Finmeccanica company এবং ব্রিটিশ অ্যারোস্পেস ইঞ্জিনিয়ারিং BAE এর ডিজাইন করা একটি multirole maritime combat helicopter. British Sea Lynx হেলিকপ্টারের ওপর ভিত্তি করে বানানো হয় এই হেলিকপ্টারটি, যা মূলত অ্যান্টি সাবমেরিন অপারেশনের ক্ষমতাকে প্রাধান্য দিয়েই তৈরি করা হয়েছে। তবে এই হেলিকপ্টারটিকে অ্যান্টি সাবমেরিন অপারেশনকে গুরুত্ব দিয়ে তৈরি করা হলেও এটি search and rescue, deep sea patrolling mission, electronic support system, missile guidance, anti surface operation এবং সার্ভেলেন্স অ্যান্ড রিকন মিশন পরিচালনা করতে সক্ষম। আর এতগুলো সক্ষমতা বিবেচনায় একে একটি সত্যিকার অর্থে মাল্টিরোল মেরিটাইম হেলিকপ্টার হিসেবে বিবেচনা করা হয়ে থাকে। বিশ্বে মাত্র একটি হেলিকপ্টারের প্ল্যাটফর্ম থেকে এতগুলো মিশন পরিচালনা করার ক্ষমতা AW159 Wildcat ছাড়া একমাত্র ইউএস নেভির সিহক S-70 মডেলের হেলিকপ্টারের রয়েছে। আর সক্ষমতার বিবেচনায় AW159 বিশ্বের অন্যতম state of the art helicopter, যা অন্য যে কোনো অ্যান্টি সাবমেরিন হেলিকপ্টারকে চ্যালেঞ্জ জানাতে সক্ষম।
ये थे वीवर बांग्लादेश की नेवी के ASW helicopter. Definitely Bangladesh की नेवी में इनको ऐड होना चाहिए और बांग्लादेश की नेवी की ताकत जो है उसको अपग्रेड करने के लिए इन हेलीकॉप्टर का एक बहुत बड़ा रोल हो सकता है। तो वीवर बर्मा की जो आबदोज है उनको मुंह तोड़ जवाब देने के लिए इन हेलीकॉप्टर की बांग्लादेश की नेवी को बहुत ही ज़्यादा नीड है। तो इंशाल्लाह I hope कि ये बांग्लादेश में ऐड हो। अगर आप लोगों को ऐसी मज़ीद इन्फॉर्मेटिव वीडियो देखनी है तो जल्दी से हमारे चैनल को सब्सक्राइब कर लीजिएगा। मिलते हैं आपसे नेक्स्ट वीडियो में इंशाल्लाह, तब तक के लिए अल्लाह हाफिज़।